বৃষ্টিতে ভিজা জুড়ীর বাজার দেখতে অসাধারণ লাগে। কোলাহলপূর্ণ ব্যস্ত নগরী বৃষ্টি দিলে একবারে ঠান্ডা অই যায়। যানবাহন কম, ব্যস্ততা কম, মানুষজন কম। ইতা দিন খুব একটা দরকার ছাড়া কেউ ঘর থাকিও বারয় না। জুইতর বৃষ্টি দিলে আধা ঘন্টা দিয়া ছাড়াইলায়। আর ইতা যে বৃষ্টি টিপ টিপ করি পড়ে, ইতা সারা দিনেও ছাড়ায় না। ভিজা জুড়ীর বাজার দেখতে আমার খুব বেশি ভালা লাগে। বিশেষ করি ফুটপাতগুলা ফ্রি থাকার কারণে জুড়ীর বাজার দেখতে যেমন সুন্দর লাগে, বড় লাগে, তেমনি ঝামেলাহীন লাগে। তো আমার সাথে সাথে বৃষ্টিতে ভিজা জুড়ীর বাজার দেখতে চাইলে এবং আজকে কিতা কিতা বাজার খরচ করি দেখতে অইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। বাজারো আইয়াও ডাইরেক্ট যাইয়ার গি হফারে, কারণ হিফারে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। আগে হফারর দরকারি কাজটা সারমু, তারপর ইফারে আইয়া বাজার খরচ করমু। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আশা করি ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। প্রথমে সবরে ওয়েলকাম জানাইয়ার আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগো। যে যেখান থাকি আমার আজকের এই ব্লগটা দেখা শুরু করছইন, সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন অইয়া থাকলে অবশ্যই সাবরিনাস লাইফস্টাইল পেজও একটা ফলো দিয়া রাখবা নতুন নতুন ব্লগ দেখার লাগি। এমন একটা সিজন চলের, ও রইদ ও বৃষ্টি। বাড়ি থাকি যখন বারই তখন খুব মিষ্টি রইদ আছিল, তখন একবারেও বুঝছি না যে বৃষ্টি আইতো পারে। বাজারো আইয়া ঢুকতেও বৃষ্টি শুরু অই গেছে। নিউ মার্কেটর সামনে থাকি হফারে যাইতে যাইতে বাক্কা বৃষ্টি দিলাইছে। আমরার যেহেতু মেইন কাম হফারে, ও কারণে আমরা নিউ মার্কেটর সামনে না থামিয়া সরাসরি গেছি গি। খুব জরুরি দরকার আছিল, বাট বেশি সময় লাগছে না। হিন থাকি আইতে একটা ভুসিমালর দোকানো উঠি গেছি। ইনো উঠছি মেইনলি কিছু মশলা এবং আলু কিনার লাগি। যে ঘরো বাচ্চাইন থাকইন, ই ঘরো আলু চলেও। তরকারি রান্দার সময় যে কোনো সবজির লগে দুই তিনটা আলু দেওয়াও লাগে। তাছাড়া ইন থাকি তেল, সাবান, হুইল আরো দরকারি বহুত জিনিস কিনা অইছে। এরপর আইছি বেঙ্গলো। বেঙ্গল সুপার শপ উদ্বোধন হওয়ার পর থাকিও বাজারো আইলেও ইনো এক চক্কর আওয়া লাগে, কারণ ইনো ঢুকি গেলে একসাথে অনেক কিছু কিনা যায়। তো ইনো আইয়া আমি আমার ছোটজনর লাগি ডায়পার দেখিয়ার। সব জার ডায়পার কিনিয়া কিন্তু আমি খুব একটা আরাম পাই না। আমি সব সময় যেটা কিনি ওটা পাইয়া কিনি লাইছি। আমার কাছে টুইঙ্কেল এবং মাম্মাম বেশি কমফোর্টেবল লাগে। আজকে অবশ্য মাম্মাম কিনছি। তো ইন থাকি বারইয়া এখন আইছি সবজি বাজার। ঢুকার আগেও দেখি ইনো বেশ কয়েক জাত টাটকা শাক। দেখিয়া খুব সুন্দর লাগছে। আমি দুই জাতে দুই ব্যাগ শাক কিনি লাইলাম। শাক কিনিয়া এখন আইছি শুটকি কিনা। শুটকি ভর্তা তো আমার খুব বেশি পছন্দ, সাথে শুটকি ভুনাও। তাছাড়া সুরু রানতেও তো শুটকি লাগে। আমি ইন থাকি হিদল কিনছি, কারণ হিদল ভর্তা এবং হিদল দিয়া সুরু খাইতে বেশি মজা লাগে। হিদল কিনার পরে ইন থাকি মাছ এবং চিংড়ি কিনা অইছে। তো চিংড়ি কিনিয়া আইছি মাছ কিনাত। চিংড়ি কিনা অইছে লতা দিয়া খাওয়ার লাগি। লতা, কাটল বিচি এবং চিংড়ি মাছ একসাথে খুবই মজা লাগে। তাছাড়া শুটকি দিয়া খাইতেও খারাপ লাগে না। যাই হোক, বাজারো আইয়া দেখি প্রচুর মাছ। মাছর বাজার আইয়া মাছ দেখতে যতটা ভালা লাগে, ঠিক ততটাই বিরক্ত লাগে মাছর বাজার থাকতে। ইনো আমি মাছ কিনি কিনি আমার পছন্দের চিপস খাইয়ার। তো ফাইনালি আমার পছন্দ মতো মাছ কিনাও শেষ। যেদিন বেশি বেশি বাজার করা অয়, এদিন আর বেশি ভিডিও ফুটেজ নেওয়া অয় না। প্রথম প্রথম আত খালি থাকতে যতটা করা যায়, যত সময় যায় দেখা যায় যে দুইও আত জুড়া অই যায়। তাছাড়া এক এক জাগা থাকি এক এক জিনিস কিনা অয়। তো মোটামুটি সব কাম শেষ করি আমরা আইছি মামনি ফার্মেসিত। ইন থাকি একসাথে ওষুধ এবং বনলতা থাকি সিঙ্গারাও কিনা অই গেছে। তখন মোটামুটি আকাশ একবারে পরিষ্কার।
আকাশো মেঘর কোনো ছিটে ফুটাও নাই। এদিকে মামনি ফার্মেসিত প্রেসক্রিপশন দিয়া আমি বনলতা থাকি সিঙ্গারা কিনি লাইলাম এবং সাথে মিষ্টি। এরপর বনলতার কাম শেষ করিয়া আইছি রাজমহল। যতটাও কিনা হোক, বাজারো আইলে আমার মেয়ের লাগি আইসক্রিম কিনাও লাগে। আজকের মতো মোটামুটি আমরার সব কাম শেষ। যা বাজার খরচ করা হইছে সব গাড়িত তুলিয়া আইসক্রিম কিনাত আইছি। খুব বেশি গরম দের, আইসক্রিম গলতে বেশি সময় লাগতো না, ও কারণে সবার লাস্টে আইসক্রিমটা কিনিয়া এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইছি। যাই হোক, আজকের আমার বাজার খরচের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। সবরে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখার লাগি। আজকের ব্লগটা ওখানেও শেষ করি, আর দেখা হইব নেক্সট কোনো ব্লগও। সেই পর্যন্ত সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।